নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য West Bengal S S C G D final cut off নিয়ে। ঠিক আছে, ফাইনাল কাট অফ নিয়ে ভিডিও নিয়ে এসেছি। আশা করি ভিডিও আসতে অনেক লেট হয়ে গেছে, এর পিছনে একটা রিজন ছিল। পুরোটা কাট অফ ভালো মতন আমরা অ্যানালাইসিস করেছি, আমার টিম মিলে অ্যানালাইসিস করে তবে আমরা কাট অফটা রেডি করেছি। ঠিক আছে, কেন কি আশা করি আমি ফিজিক্যাল টেস্টের এর আগে কাট অফ যেটা দিয়েছিলাম সেই কাট অফটা আনুমানিক নাইনটি নাইন পার্সেন্ট ওকে আছে। ঠিক আছে, তো আজকে আমরা ফাইনাল কাট অফ অ্যানালাইসিস করে নিয়ে এসেছি। ফাইনাল কাট অফ আনুমানিক কত থাকছে, আশা করি ফাইনাল এরকমই হবে, এর মাঝখানে হবে, কোনো এদিক ওদিক হবে না। নাইনটি নাইন পার্সেন্ট আমরা সবসময় বলি, ঠিক আছে, নাইনটি নাইন পার্সেন্ট এক পার্সেন্ট, কেন কি ওটা আমরা SSC না যে এক পার্সেন্ট তোমাদেরকে ক্লিয়ার করবো। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। তো SSC GD দু হাজার চব্বিশ জেনারেল ডিস্ট্রিক্ট, ঠিক আছে, জেনারেল ডিস্ট্রিক্টে যারা বিলং করছো ওয়েস্ট বেঙ্গল, বারবার বলছি এটা ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের কাট অফ। তো প্রথমত কথা বলি ফিমেলদের, ফিমেল ক্যান্ডিডেট, যারা ফিমেল ক্যান্ডিডেট জেনারেল থেকে নাইনটি সিক্স গেছে তোমার থ্রি টেস্ট কাট অফ, আশা করি তোমরা সবাই জানো, দেখতে পাচ্ছ। যদি না দেখে থাকো তো আমার টেলিগ্রামে সব দেওয়া আছে, তোমরা ওখান থেকে দেখতে পাচ্ছ। তো নাইনটি সিক্স কাট অফ গেছে, আমরা ফাইনাল অনুমান করেছি ওয়ান একশো পাঁচ থেকে নিয়ে একশো আট, একশো পাঁচ থেকে নিয়ে একশো আট এর মাঝখানেই থাকবে বন্ধুরা। আর একটা কথা বলি, যাদের নর্মালাইজেশনের নাম্বার বেড়েছে দশ থেকে বারো নম্বর, ঠিক আছে, তো ওরা পুরো সেফ জোনে আছো, তোমাদের নাইনটি নাইন পার্সেন্ট চান্স আছে, বারবার বলে দিচ্ছি। তো বন্ধুরা ওবিসি ওসি পুরো কাট অফটা আমি মেনশন করছি, বর্ডার ডিস্ট্রিক্টেরও কাট অফ আছে, তোমরা ওয়েট করে একটু দেখো, আমরা জেনারেল ডিস্ট্রিক্ট আগে করি, তারপর বর্ডার ডিস্ট্রিক্ট বলছি, ঠিক আছে। তো ওবিসি উননব্বই গেছে, চান্স আছে আটানব্বই থেকে একশো দুই, ঠিক। এসসি সাতাশি গেছে, ছিয়ানব্বই থেকে নিরানব্বই চান্স আছে। এসটি নব্বই গেছে, একশো থেকে একশো তিন চান্স আছে। ইডব্লিউএস বাহাত্তর গেছে, পঁচাশি থেকে সাতাশি চান্স আছে, ঠিক আছে। আশা করি বুঝাতে পেরেছি। এবার বলি মেল ক্যান্ডিডেট, যারা male general district West Bengal male candidate general পঞ্চানব্বই গেছে, তোমরা একশো পাঁচ থেকে একশো সাত, ঠিক আছে। ওবিসি উননব্বই গেছে, তোমাদের নিরানব্বই থেকে একশো তিন। এসসি বিরাশি গেছে, তোমাদের বিরানব্বই থেকে পঁচানব্বই, ঠিক। তারপরে এসটি পঁচাশি গেছে, পঁচানব্বই থেকে আটানব্বই।
ইডব্লিউএস উনসত্তর গেছে, তোমরা উনআশি থেকে তেরাশি। ঠিক আছে, আশা করি বুঝাতে পেরেছি। বলে দিই একটা কথা, বারবার বলি আমি যে এটা কিন্তু ফাইনাল কাট অফ বলছি, এর আগে পিইটি টেস্টে কাট অফ বলেছি, তোমরা বারবার বলছি, তোমরা দেখে নিতে পারো। আমি ভিডিও লেট করে নিয়ে আসতে পারি, কিন্তু পুরো একদম অরিজিনাল জেনুইন ওই ভিডিওটাই আমি নিয়ে আসি। ঠিক আছে বন্ধুরা, তো এবার আমরা কথা বলবো বর্ডার ডিস্ট্রিক্ট নিয়ে। যারা বর্ডার ডিস্ট্রিক্টটা বিলং করো, বর্ডার ডিস্ট্রিক্টে ফিমেল কাট অফ, যারা ফিমেল আছে আমার বোনরা, বোনদের জন্য কাট অফ আছে জেনারেল ভালো করে যেন চুরাশি গেছে, ঠিক আছে, তোমাদের কাট অফ নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট, ঠিক আছে। ওবিসি সাতাত্তর গেছে, তোমাদের কাট অফ এইটটি সেভেন থেকে নাইনটি। আশা করি বল ভালো করে দেখো, মন দিয়ে দেখো, বোর্ডে না দেখতে পেলে আমার মুখ মুখের কথাটা শুনে নাও। এসসি একাশি থেকে গেছে একানব্বই থেকে পঁচানব্বই, এসটি পঁচাশি গেছে পঁচানব্বই থেকে সাতানব্বই, এক্সপেক্টেড কাট অফ বারবার বলছি। এসটি এসটি তো হলো ডাব্লিউএস চল্লিশ গেছে আটচল্লিশ থেকে বাহান্ন, বেশি আছে। এবারে বলি আমাদের ভাইদের জন্য মেল ক্যান্ডিডেট বর্ডার ডিস্ট্রিক্ট, ঠিক আছে, মেল ক্যান্ডিডেট বর্ডার ডিস্ট্রিক্টের কাট অফ জেনারেল একাশি গেছে, তোমরা একানব্বই থেকে তিরানব্বই এর মাঝখানে আছো, যে বেশি আছে ওরা টেনশন ফ্রি, কোনো প্রবলেম হবে না। তো বন্ধুরা এবার বলি ওবিসি, যারা ওবিসি আছো, ঠিক আছে, ওবিসি কাট অফ গেছে সেভেন্টি টু। এখানে কিন্তু পয়েন্ট আছে, সবগুলো কাট অফের পয়েন্ট আছে, তোমরা কাট অফ অবশ্যই দেখে হবা। তো এটাও আমরা পয়েন্টে অনুমান করছি, তোমাদের পঁচাশি থেকে নিয়ে নব্বই এর ভিতরে, যাদের নব্বই প্লাস আছে তারও ভালো, ঠিক আছে। এসসি উনসত্তর উনআশি উনআশি গেছে, ঠিক আছে, তোমাদের নব্বই থেকে পঁচানব্বই। তারপরে এসটি ছিয়াত্তর গেছে, ছিয়াশি থেকে নব্বই, ঠিক আছে। তারপরে ইডব্লিউএস চল্লিশ গেছে, একান্ন থেকে তিপ্পান্ন। এই কাট অফটা তোমাদের SSC GD র ফাইনাল কাট অফ থাকছে। যারা বর্তমানে এই কাট অফ থেকে এক দু নম্বর বেশি আছে, তাদের প্রশ্ন আছে নর্মালাইজেশন করে হয়তো চুরাশি ওবিসি থেকে সাতাত্তর পেয়েছো, তোমাদের সাতাত্তর কাট অফ গেছে, আর তোমার নম্বর হয়তো আটাত্তর আছে, তুমি ফিজিক্যালের জন্য যেতে যেতে পারছো। তো তোমরা এটা ভাবো না বন্ধুরা যে আমার হবে না। আপাতত তোমাদেরকে বলি, প্রথমত তোমরা ফিজিক্যাল ক্লিয়ার করো, কারণ আছে, এর পিছনে রিজন আছে, অনেকগুলো রিজন আছে। SSC এবার কিভাবে মানে কি রিকমেন্ড করছে, মানে কিভাবে যে কাট অফটা রেডি করেছে, এটা আমাদের ধারণা বাইরে অলরেডি চলে গেছে, ঠিক আছে। তার জন্য বলছি এই কাট অফ থেকে এই কাট অফে বেশি ডিফারেন্স থাকবে না বন্ধুরা। এরকমও হতে পারে, এরকমও হতে পারে যে দেখা গেল আমরা এখন বর্ডার ডিস্ট্রিক্টে ওবিসি কাট অফ সাতাত্তর গেছিল, সাতাশি থেকে নব্বই বলছি, ঠিক আছে, এটা পঁচাশিও যেতে পারে, কোনো ই ই নাই, কারণ ভ্যাকেন্সি ইনক্রিজ হয়েছে। বারবার বলি ভ্যাকেন্সি ইনক্রিজ হয়েছে, বাট এবারকার ভ্যাকেন্সি হিসাবে আমাদের কাট অফ আর দু হাজার তেইশের অনুমানে দু হাজার চব্বিশকে মানে ফেল করে দিয়েছে। তার জন্যই বন্ধুরা আমরা এই কথাটা বারবার বলছি, যারা এক দুই নম্বরও বেশি পেয়েছো কাট অফ থেকে, অবশ্যই ফিজিক্যাল তোমরা ক্লিয়ার করো। ফিজিক্যালেও অনেক কিছু আছে, অনেকজন আছে যে ফিজিক্যাল ক্লিয়ার করতে পারে না বন্ধুরা, ঠিক আছে। তো বারবার বলছি তোমরা ভালো করে সবকিছু প্রিপারেশন করো। আর নেক্সট ভিডিও আমরা নিয়ে আসছি নাক্সাল ডিস্ট্রিক্টের জন্য কাট অফ, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিও এইটুকুটাই।